আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আরেকটি LEARNING and EARNING site নিয়ে আসলাম। এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। আপনারা সবাই জানেন যে আমি নিয়মিত russian site নিয়ে ইউটিউবে ভিডিও দেই। আপনারা দেখেন, অনেকে কাজ করেন, অনেকে করেন না। আসলে কাজ করলে আসলে ইনকাম হয়। তো আজকে একটা নতুন একটা সাইট নিয়ে আসলাম। সাইট অনেক পুরাতন, বাট আপনাদের সামনে হয়তো বা নতুন হতে পারে। সাইটটা অনেক ভালো একটা সাইট। তো আজকের সাইটটার নাম হচ্ছে socpublic. socpublic. তো আমি আজকে আপনাদের সামনে Live withdraw দিয়ে দেখাবো। আগে উইথড্র দেবো, তারপর আমরা কাজ কিভাবে করতে হয় সেই জিনিসগুলো দেখব স্টেপ বাই স্টেপ। তো ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি কাজ বুঝতে পারবেন। তো আজকে আমি প্রথমে Live withdraw দিয়ে দেখাবো। সাইটটার নাম হচ্ছে socpublic। এটা একটা russian site. আমার অ্যাকাউন্ট সামারি দেখাচ্ছি, একটু দেখেন। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। দেখেন, আমি ইতিমধ্যে অনেকবার এখান থেকে উইথড্র দিয়েছি। সেই উইথড্রটা আগে একটু দেখাই নেই, আপনারা দেখলে বুঝতে পারবেন। Withdraw ফান্ড দেখেন, আমি 107 রাব উইথড্র করেছি 17/4 তারিখে। আমি 106 রাব উইথড্র করেছি 10/4/2024 তারিখে। আবার 146 রাব উইথড্র করেছি 6/4 তারিখে। এভাবে আরও কিছু উইথড্র দিয়েছি 3/2 তারিখের 56 রাব এবং 29/1 তারিখে 79 রাব। যাই হোক, মোটামুটি একটা অ্যামাউন্ট এখান থেকে আমি আর্ন করেছি এবং কয়েকদিন কাজ করার কারণে আমার এখন বর্তমানে আছে অ্যাকাউন্টে 122 রাব। তো আমি 122 রাব আমি উইথড্র দেবো। তার আগে আমি আমার, আপনারা জানেন রাশিয়ান সাইটগুলোর উইথড্র দিতে হয় পেয়ার অ্যাকাউন্টে। আমি আমার পেয়ার অ্যাকাউন্টের অ্যাকাউন্টটা একটু দেখাই নিচ্ছে আপনাদের। দেখেন, আমার পেয়ার অ্যাকাউন্টে আমি লগ ইন করছি, সবাই একটু দেখবেন।
তো withdraw করার আগে আমি আমার পেয়ার অ্যাকাউন্টটাকে একটু চেক দিয়ে দিচ্ছি আপনাদের সামনে, একটু দেখবেন সবাই। আমার পেয়ার অ্যাকাউন্টে বর্তমানে কত টাকা আছে দেখেন, দেখেন সবাই, আমার এখানে পেয়ার অ্যাকাউন্টে আমার ডলার আছে দেখেন 1 পয়েন্ট, সবাই দেখতে পাচ্ছেন 1.81 ডলার, এবং রাবেল আছে হচ্ছে 0.76, 0.76, সবাই দেখতে পাচ্ছেন 0.76। তো আমি এখন withdraw দেব, সবাই একটু দেখবেন। এখন আমি socpublic-এ আবার গেলাম, আমি যেহেতু পেয়ারে withdraw দেবো, পেয়ার সিলেক্ট করলাম। এখন আমি কত রাব withdraw দিতে চাই অ্যামাউন্টটা লিখব। আমি পুরো টাকাটাই উঠাবো 122। এখানে কিছু ফি কাটে, আমি ফি কাটার পরে পাবো 109.25 রাবেল পাবো। তো আমি সব ঠিক আছে এদিকে, ওকে। তো আমি এখন অর্ডারে পেমেন্ট, এটা ইনস্ট্যান্ট withdraw হয়, আমরা একটু দেখব। অনেক ক্ষেত্রে সময় নেয়, আবার অনেক ক্ষেত্রে সময় নেয়ও না। তো এটা ইনস্ট্যান্ট পেমেন্ট হওয়ার কথা, তো আমরা একটু দেখি। ওকে, এখন আমার পেয়ার অ্যাকাউন্টে গেলাম, সবাই একটু চেক দিবেন, দেখবেন আমি কিন্তু Live withdraw দিচ্ছি, সবাই একটু দেখবেন, সবাই একটু দেখেন। ওয়াও, এখানে কিন্তু আমার রাব চলে আসছে, সবাইকে একটু দেখতে পাচ্ছেন? এই যে এইখানে 110.13, 110.13, মানে আমার 109 রাব সামথিং আমি withdraw দিলাম, চলে আসছে। টোটাল আমার এখন $3 1.81 আর হচ্ছে 110 রাবেল, টোটাল মিলে আমার এখন $3 হয়ে গেল আমার অ্যাকাউন্টে। সবাই আপনারা Live withdraw দিয়ে দেখাইলাম, দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে একটু, এই যে এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখেন এই যে socpublic থেকে সবাই একটু চেক দিবেন, দেখেন socpublic থেকে পে আউট হয়েছে টোটাল 109 রাব, 109.37 রাবেল। একেবারে এখন withdraw দিলাম, এখনই আপনাদের পেমেন্টটা চলে আসলো। তো এখন অনেক ক্ষেত্রে withdraw দিলে আপনারা মনে করেন যে withdraw হয় না বা ফেক, সেজন্য আমি withdraw দিয়ে দেখাইলাম। এবং এইখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন এই যে আমার পে আউট কমপ্লিট হয়ে গেছে, এটা সুন্দরভাবে দেখাচ্ছে, পেইড দেখাচ্ছে। এইটা 122 রাব যে আমি withdraw দিলাম, ফি কেটে আমাকে 109 রাব তারা দিয়েছে।
পেইড দেখাচ্ছে। ওকে, এখন আসি আমরা কাজের ব্যাপারে। তো আমরা কাজ করব কিভাবে? তো কাজের আগে আমাদের মূলত কিভাবে অ্যাকাউন্ট করব, আমরা সেই অ্যাকাউন্টের বিষয়ে যাব। আমি যে একটা লিঙ্ক দেব, সেই লিঙ্কের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কের মাধ্যমে আপনারা ক্লিক করে যে কোনো একটা ব্রাউজার থেকে এটা সার্চ করবেন। সার্চ করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক সেম একটা ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এখন এই যে রেজিস্টারে লেখা আছে, রেজিস্টারে ক্লিক করতে পারেন। সর্বপ্রথমে থ্রি ডট মেনুতে ক্লিক করে যে রেজিস্টার ক্লিক করতে পারেন, নতুবা আপনারা বিকাম এ পার্টনারে ক্লিক করতে পারেন। এখানে বিকাম এ পার্টনার দিলে your log in, একটা নাম দেবেন, আপনার নাম এবং একটা সংখ্যা দিয়ে দিলেন। যেমন আমি যদি দেই, একটা দেখাচ্ছি রানা 77, যেটা ফ্রি আছে এটা নেওয়া যাবে। একটা ইমেল দিবেন আর একটা পাসওয়ার্ড দিবেন। রিপিটের এখানে আপনার এই পাসওয়ার্ডটা আবার দিবেন। এখানে একটা ক্যাপসা আসবে, ক্যাপসাটা পূরণ করে দিবেন। পূরণ করে দিয়ে ঠিক এই যে I agree, I agree এখানে ক্লিক করলে অ্যাকাউন্টটা হয়ে যাবে। এবং আপনার ইমেল, একটা ইমেল যাবে, একটা মেসেজ যাবে, সেই মেসেজটা ওখানে ক্লিক করতে হবে। মেসেজের যেটা লিঙ্ক যাবে, লিঙ্কে ক্লিক করলে আপনার এটা অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে যাবে। এটা হচ্ছে মূলত অ্যাকাউন্টের কাজ। তো আমি আর অ্যাকাউন্ট দেখাচ্ছি না। অ্যাকাউন্ট করা হয়ে গেলে আপনারা এই যে এন্ট্রেন্স দেখা যাচ্ছে, এই এন্ট্রেন্সে ক্লিক করবেন। ক্লিক করলে আমরা আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করছি, একটু দেখেন। দেখেন আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করলাম, এন্ট্রেন্স ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে। এন্ট্রেন্স, ওকে, আমি অ্যাকাউন্টে প্রবেশ করলাম। সবাই দেখতে পাচ্ছেন আমি একটু আগে উইথড্র দিয়েছি এবং অ্যাকাউন্টে আমি প্রবেশ করলাম। তো এখন আমি কাজ করব। তো এই থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে যাবেন। মেনুতে যেয়ে আপনারা আর্ন নামে যে সব অপশন দেখছেন, আর্ন একেবারে ইজি কাজ। আর্নে যা টাস্ক, আর্নে যাওয়ার পরে টাস্কে যাবেন, টাস্ক 2 নম্বর যে প্রথম যেটা আছে এই টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, দেখবেন এখানে বেশ কিছু সাইটে জয়েন হওয়ার কথা বলতেছে, যেরকম বোর্ড ক্লিকার ইন টেলিগ্রাম। টেলিগ্রামে শুধু আপনারা জয়েন হবেন। টেলিগ্রামে জয়েন হলে আপনার একটা কাজে আপনি টেলিগ্রামে জয়েন হবেন, 4 রাব দেবে। এখানে একটা টেলিগ্রামে জয়েন হবেন, 4 রাব দেবে। যে একটা ভিডিও দেখবেন, 4 রাব দেবে। এরকম অসংখ্য কাজ দেবে। কাজ এখান দিয়ে আছে যে একটা রিভিউ দিবেন, এই যে এভিটো একটা ওয়েবসাইটে রিভিউ দিবেন, 155 রাব দেবে। তো এই যে টেলিগ্রামে জয়েন করবেন, 5 রাব দেবে। এরকম অসংখ্য কাজ আছে। আমি একটা কাজ করে দেখাচ্ছি, কত সহজ কাজ। আমি একটা ক্লিক করলাম, ক্লিক করার পর নিচের দিকে আসবেন, কাজের কীভাবে করতে হবে সেটা এখানে দেখাচ্ছে। তো আপনারা স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম স্টার্ট এক্সিকিউশন। ক্লিক করার পরে আমাকে সরাসরি নিয়ে যাবে টেলিগ্রাম বোর্ডে। আমি এই যে টেলিগ্রাম একটা চ্যানেলে আমাকে নিয়ে নিয়ে গেলো। আমি এখানে জয়েন আগে করা আছে, তো এই চ্যানেলটা আমি কি করব, জয়েন হব। জয়েন হলাম। তো এই জয়েন হয়েছি, আমি স্ক্রিনশট দিলাম। আমি সেখানে জয়েন হয়েছি তার প্রমাণস্বরূপ আমি স্ক্রিনশট দিলাম। স্ক্রিনশট নিয়ে আমি আবার সেই আমার কাঙ্ক্ষিত জায়গায় চলে গেলাম। এখানে আমি কাজটা জমা দেব। কাজটা আমি এখন জমা দেব। তা জমা দেওয়ার ক্ষেত্রে এই যে স্ক্রিনশটটা আমি জমা দিলাম এবং আমি এখানে লিখে দিলাম ডান। অনেক ক্ষেত্রে আপনার টেলিগ্রাম চ্যানেলের ইউজার আইডি চাইতে পারে, বা টেলিগ্রাম চ্যানেলের আপনার যে টেলিগ্রাম অ্যাপস আছে, অ্যাপসের ইউজার নেমটা চাইতে পারে। সেক্ষেত্রে আপনারা কীভাবে দেবেন, আপনারা টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রামের যে ইউজার নেমটা আছে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। তো এই একটা কাজ আমি করা শেষ। আমি আবার থ্রি ডট মেনুতে যে টাস্কে গিয়ে আবার একটা কাজ করব। আমার আরেকটা কাজ করার ইচ্ছা, সেক্ষেত্রে আমি একটা কাজ করব। এই যে একটা কাজ, follow the instruction in Telegram bot, এখানে ক্লিক করলাম, এটা 3 রাব দেবে। তো আমি স্টার্ট এক্সিকিউশনে আবার ক্লিক করলাম, তো আমাকে একটা কাজের জায়গায় নিয়ে আসলো। এই যে আরেকটা চ্যানেলে জয়েন করার কথা, এই যে জয়েন করলাম, এই যে রিকোয়েস্ট দিলাম, জয়েন রিকোয়েস্ট, আমি একটি স্ক্রিনশট নিলাম। আমি যে কাজে জয়েন করছি তার প্রমাণস্বরূপ আমি একটি স্ক্রিনশট দিলাম। এই যেখানে জয়েন করছি স্ক্রিনশট দিলাম, দুইটা জায়গায় আমি স্ক্রিনশট দিলাম। তো আমি কাজে জয়েন করছি, এই টেলিগ্রাম এই চ্যানেলে জয়েন করতে হবে, জয়েন করলাম। তো আমি এখন কাজটা জমা দেব। জমা দেওয়ার ক্ষেত্রে অ্যাটাচ মানে অ্যাটাচ ফাইল, এখানে ফাইল যোগ করতে হবে। এখানে ক্লিক করলাম, আমার যে দুইটা পিকচার আমি নিয়েছি এইমাত্র, সেই দুটো পিকচার আমি এখন এখানে জমা দেব। এখানে এখানে আমি জমা দেওয়ার পরে ডান লিখে দিলাম, ডান লিখে সেন্ড রিপোর্ট, সেন্ড রিপোর্টে আমি রিপোর্টটা পাঠিয়ে দিলাম। এবং মজার ব্যাপার হলো আপনি যে কাজগুলো করেছেন সেই কাজগুলো আপনি কিন্তু দেখতে পাবেন। এই যে টাক্সে গেলে দেখেন, এই যে আমার টোটাল আন্ডার রিভিউতে আছে 9টা কাজ। এই যে কেবল একটা করলাম, একটু আগে করলাম, আরও আগে একটা করছি, এই যে আড়াই রাবের একটা কাজ আছে, এই জায়গায় 6 রাবের একটা কাজ আছে, 11 রাবের একটা কাজ করে রেখেছি, 2.5 রাবের একটা কাজ করে রেখেছি, 1 রাব, 4.5 রাব, এরকম অসংখ্য কাজ আপনারা দিনে বেশি না, যদি 20টা 30টা কাজ করতে পারেন বা করেন, 20টা কাজ করতে বেশিক্ষণ সময় লাগে না, করলে দেখা যাচ্ছে আপনি অনায়াসে 100, 150 বা 200 রাব আপনি এখানে ইনকাম করতে পারবেন পার ডে। এবং সহজে ইজিভাবে আপনি রাবগুলো উইথড্র দিতে পারবেন। এটা হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। এবং সাইটটা অনেক ভালো এবং এখানে অসংখ্য কাজ আছে, আপনি কল্পনাই করতে পারবেন না। দেখেন এখানে আমি কাজে গেলাম এবং আপনি ইচ্ছা করলে যদি সব কাজ আপনি দেখা গেল করতে চান না, সেক্ষেত্রে আপনি যে কাজগুলো ভালো লাগে সেই কাজগুলো আপনি করতে পারেন। সেক্ষেত্রে এখানে চয়েস করতে পারেন। মনে করেন আপনি ভালো মানের কাজ করবেন, বেশি রাবের, এখানে আপনি দেখা গেলো দিলেন 5 রাব, 5 রাবের কাজগুলো আছে যেটা সেটাতে করতে চান, সার্চ দিবেন, দেখা গেলো আপনার এই যে 5 রাবের মানের যে কাজগুলো বা 5 রাবের উপরের মানের যে কাজগুলো সব এখানে আসছে। 5 রাবের নিচে একটা কাজও নেই, সব 10 রাব, 7 রাব, 19 রাব, 15 রাব, 110 রাব, এই যে বিভিন্ন ধরনের কাজ এখানে চলে আসছে এবং কাজের অভাব নাই। দেখেন এক পেজেই মনে করেন 10-12টা কাজ, আবার এখানে 175টা, টোটাল 175টা পেজ আছে। আপনি দিন ভরে কাজ করলে কাজ শেষ করা সম্ভব নয়, এত পরিমাণ কাজ এই পেজে এই সাইডে দেয়া আছে। এই যে অলরেডি দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি 0.03 রাবেল ছিল। আমি যে কাজ করছি একটা কাজ আমার রিভিউ করে তারা টাকাটা দিয়ে দিছে, 3 রাব হয়ে গেছে আমার। এই যে এই আপনাদের এই ভিডিওর মধ্যে অলরেডি 3 রাব এখানে চলে আসছে। তো এইভাবে যে আন্ডার ভিউতে ছিল 9টা, একটা রিভিউ হয়ে গেছে, এখন 8টা রিভিউ আছে। এই সবগুলো কাজ কিছুক্ষণ পরেই তারা রিভিউ করে দেবে। তো এভাবেই কাজগুলো করবেন, করলেই এখানে একটা ভালো আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিয়মিত আমার চ্যানেলটা জয়েন হয়ে থাকবেন, চ্যানেলে বিভিন্ন ভিডিও দেই সেটা দেখবেন, পাশাপাশি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কাজ করবেন। এবং উইথড্রোর ব্যাপারে যদি কোনো হেল্প লাগে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে জয়েন হতে পারেন এবং আমাকে ইউটিউবে মেসেজ দিতে পারেন, বা আপনি কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ সহজীকরণ করে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।